আজ সন্ধেবেলায় আমার ঘরের কোণে থাকা ঠাকুর আসনের সামনে একটা মোমবাতি জ্বেলেছিলাম। প্রচণ্ড গরম পড়েছে, তাই ঘরে পাখাটাও চলছিল। আমি ঘরের অন্য আরেকটা কোণায় বসেছিলাম। একটু পরে লক্ষ্য করলাম পাখার হাওয়ায় মোমবাতির শিখাটা তীর তীর করে কাঁপছে। কখনো প্রায় নিভু নিভু হয়ে আসছে, আবার কখনো পূর্ণ মাত্রায় জ্বলে উঠছে। যখন নিভে আসছিল তখন যেন মনে হচ্ছিল এই মুহূর্তে একেবারেই নিভে যাবে, কিন্তু না, সেই ঝড় ঝাপটা সামলে আবার জ্বলে উঠছিল। আমি এইভাবেই এক দৃষ্টে তাকিয়েছিলাম। প্রায় মিনিট পাঁচেক এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতেই থাকে। তবে আমি সেই শিখাটাকে জ্বালিয়ে রাখার জন্য কোনো এফোর্ট দিইনি, ঘরের পাখাটা বন্ধ করে দিইনি, অথবা সেই মোমবাতির শিখাটাকে নিজের দু হাতে ঘিরে ধরিনি, যাতে বাইরের ঝড়ঝাপটা তার উপরে না লাগে। এইভাবে মিনিট পাঁচেক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটার পর একটা সময় দেখলাম মোমবাতির শিখাটা পুরোপুরি দপ করে নিভে গেল। আর ঠিক এইখানে গিয়ে আমি অনুভব করলাম এক চিরন্তন সত্য, মানুষের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কগুলো না এই মোমবাতির শিখার মতো, বিভিন্ন ঝড়ঝাপটায় সেগুলো প্রায় নিভে যেতে বসে। আবার একটু যত্ন পেলে হয়তো পূর্ণমাত্রায় বেঁচে ওঠে, তারপর আবার ঝড়ঝাপটায় নিভতে বসে। কিন্তু এমন নিভতে জ্বলতে নিভতে জ্বলতে একটা সময় এই সম্পর্কগুলো পুরোপুরি নিভে যায়, যদি না আমরা সেই সম্পর্কগুলো বাঁচানোর জন্য কোনো এফোর্ট দিই। সম্পর্ক যেমনই হোক, বন্ধুত্ব হোক, আত্মীয়তা হোক, প্রেমের সম্পর্ক হোক, সেই সম্পর্কে যদি এফোর্ট না থাকে, সে সম্পর্ক বাঁচিয়ে রাখা মুশকিল, বেঁচে থাকে না। বিভিন্ন দমকা হাওয়ায়, ঝড়ঝাপটায় সম্পর্কগুলো তীর তীর করে কাঁপতে থাকে, কখনো জ্বলতে থাকে, কখনো নিভু নিভু হয়ে আসে। বিভিন্ন সময় তীব্র ঝড়ঝাপটায় সম্পর্কগুলো ঠিক এই মোমবাতির শিখার মতোই কাঁপতে থাকে তীর তীর করে। কখনো প্রায় নিভু নিভু হয়ে আসে, কখনো আবার পূর্ণমাত্রায় জ্বলে ওঠে। ঠিক তখন প্রয়োজন ছোট্ট একটা এফোর্ট।
হয় সেই মোমবাতিটাকে দু হাতে আগলে রেখে ঝড়ঝাপটা থেকে বাঁচাতে হয়, না হলে সেই ঝড়ঝাপটা তৈরি হওয়ার পথটাই বন্ধ করে দিতে হয়, তবেই সম্পর্কগুলো বেঁচে থাকে। না হলে যদি আমরা নীরব দর্শক হয়ে বসে থাকি, একটা সময় সম্পর্কগুলো নিভতে জ্বলতে নিভতে জ্বলতে পুরোটাই নিভে যায়, তখন আর সেটা বেঁচে থাকে না।